দেখেন সৌদি আরবের দাম্মামে কি সুন্দর, দাম্মামের পাশেই যেটার নাম হলো দাহরান। এখানে কি সুন্দর মসজিদ। এটা মূলত সৌদি এলাকা। এই যে এটা নিম গাছ, আর দেখেন কি সুন্দর পরিবেশ। সৌদি আরবে বর্তমান ভালোই ঠান্ডা পড়া শুরু করেছে। মোটামুটি রাত্রেবেলা এই যে খুব ঠান্ডাই পড়ে, এখন আর আগের মতো গরম নেই বললেই চলে। এখানে এই যে পাশে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মাদ্রাসা। এখানে সৌদি এই যে ছেলেপুলেরা খেলছে, দেখছেন কি সুন্দর বড় মাঠ বা বাগান। সৌদি আরবে এখন রাত্রেবেলা প্রায় 20 থেকে 22 তাপমাত্রা, আর দিনের বেলা 30 থেকে 32 তাপমাত্রা পড়ে। এখন খুব সুন্দর। এই সৌদি আরবের দাম্মামে সবচাইতে বেশি গরম পড়ে, আর এই দাম্মামের সাইডেই দাহরান। দাহরানের এলাকা আমি বর্তমান আছি। এখানে মূলত সৌদি এলাকা, মানে সৌদিদের বাড়িঘর, আবাস। এই অঞ্চলে মূলত কোনো কলকারখানা বা অফিস এইসব নেই বললেই চলে। এখানে সম্পূর্ণ সৌদি লোকেরা থাকে, যা হাউস ড্রাইভার এবং বাসা বাড়িতে যেসব মানুষ কাজ করে, এখানে এরকম লোক বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মসজিদ। এই যে সৌদি আরবে এখন অসংখ্য মসজিদ, কিন্তু আসলে নামাজি খুব কম। নামাজি এখন নাই বললেই চলে। আগের মতো বাধ্যবাধকতা নাই যে নামাজের জন্য শাস্তি, এরকম আইন এখন শিথিল করা হয়েছে, তাই মসজিদেও লোক আর আগের মতো নাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর, একেবারে পরিষ্কার সব। দেখছেন সামনে তিনটা বিড়াল। সৌদি আরবে খুব সুন্দর সুন্দর বিড়াল পাওয়া যায় রাস্তাঘাটে। এইসব বিড়াল আপনার ধরলেই কিছু করে না। দেখছেন, এই দেখছেন কি সুন্দর বিড়াল সৌদি আরবে।